মা মাগো জগৎজননী, সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। মাগো, আজকে গ্রহের মধ্যে গ্রহরাজ, তার নামের দিন রবিবার। আজকে 29শে ভাদ্র আর 15ই সেপ্টেম্বর। এই সুপ্রভাতে তোমার চরণের সামনে এসে তোমার পুত্র ভববন্ধু দাঁড়িয়েছে। মাগো, প্রতিদিন আমার একই উপাসনা। মাগো, তুমি জাগো, তোমার সামনে তো আমার সমস্ত কথা হয়, তাই তোমাকে আগে জাগিয়ে নি মা। ওম বন্দে মাতরম, ওম বন্দে মাতরম, ওম বন্দে মাতরম। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। ওম জগদ্গুরু দীক্ষা গুরুর জয়, ওম ব্রহ্ম গুরুর জয়, ওম অজা ছকৃষির জয়। মাগো মা জাগো। অক্ষরই হচ্ছে ব্রহ্ম, যার কোনো ক্ষয় নেই। আবার বলছি, অক্ষর হচ্ছে ব্রহ্ম, যার কোনো ক্ষয় নেই, লয় নেই, মৃত্যুহীন, অমর যিনি, তিনি হচ্ছেন অক্ষর ব্রহ্ম। নিরাকার ব্রহ্ম তিনি হচ্ছেন হরি, তেনার লিখিত রূপ হচ্ছে ওম। তাই হরির নাম রেখে অক্ষর ব্রহ্মের সাধন না করলে এই মানব জীবনটা একেবারে অপূর্ণ থেকে যায়। তাই অক্ষর ব্রহ্ম দিয়ে শুরু করছি। তুমি জেগে ওঠো মা। ওম আং ক্রং জাং রাং লাং বাং song song song. ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্বইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয়বাসিনৈ ধীমহি তন্নো মাতা ব্রহ্মময়ী কালিকেই প্রচোদয়াৎ।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বিনবধীতমস্তু মা বিদ্বেষাবহৈ। ওম শান্তি
ওম শান্তি ওম শান্তি
শান্তি
শান্তি শান্তি।
এবার স্বয়ং ব্রহ্মকে জাগিয়ে তুলি। নিজের আত্মা জাগরণ না হলে শুধু জ্ঞান দিয়ে হবে না। বিকারগ্রস্ত জ্ঞান মানুষের, মানব জীবনের সত্যিকারের জ্ঞান আসতে অনেক দেরি। সত্যি কথা বলতে হবে, সত্যি পথে চলতে হবে, সৎকর্ম করতে হবে, তবে না সেই শুদ্ধ জ্ঞানের আবির্ভাব হবে। ব্রহ্ম গায়ত্রী সারা দিনে 5 বার বলতে হবে। একবার সেই ব্রহ্ম মুহূর্তে, একবার সকালে 10টায়, একবার দুপুরে 1টায়, একবার সন্ধ্যা 7টায়, আবার রাত 10টায়। 5 বার ব্রহ্ম গায়ত্রী বলতে হবে। আর প্রত্যেকবার 11 বার বলতে হবে। কারণ আমরা সবাই ব্রাহ্মণের ব্রহ্মের সন্তান। আমাদের দেখো, আমাদের দাস্য মানে আমরা তো দেহটাকে 4টে ভাগ করেছি, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় আর ব্রাহ্মণ। তাই আমাদের প্রত্যেকের ব্রহ্ম গায়ত্রীর বিমল বিভাগ উদ্ভাসিত হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকের কইতে তার মধ্যে 11টা গুণ আছে। তাই 11 বার আমাদের ব্রহ্ম গায়ত্রী বলতে হবেই হবেই হবে, তবেই তো আমরা সনাতনী, নইলে কিসের সনাতনী? সারা জীবন খালি এই দল ওই দল, একটা নমশূদ্রের দল, একটা ক্ষত্রিয়ের দল, একটা বৈশ্যের দল, ছি! এই শরীরকে ভাগ করেছে, মানবকে নয় তো। অপব্যাখ্যা করে হীনতায় দুর্বলতায় ভুগে মরছ। দেখো বাংলাদেশে বাঙালিদের দুর্দশা কেন? তাদের আত্মজাগরণ হয়নি। সবাই তো আমরা ব্রহ্মের সন্তান, আমরা এক, আমরা কেউ উঁচু নিচু নই।
আজ্ঞা দাও মা, ব্রহ্ম গায়ত্রী বলি। হে আমার সনাতনী নরনারী, হে সনাতন ধর্ম অবলম্বী, হে বাঙালি জাতি, হে হিন্দু জাতি, তোমরা জেগে ওঠো, আমাদের অনুসরণ করো, অনুকরণ করো, শক্তি পাবে, দেশকে বাঁচাতে পারবে, দশকে বাঁচাতে পারবে, সত্য ধর্মকে বাঁচাতে পারবে। নাও এসো শুরু করি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ওম ওম। মহাকাশে মহাশূন্যে ধ্বনিতে প্রতিধ্বনি বেজে উঠুক, হৃদয়ে যন্ত্রে হৃদয়ে বিনার তালে তাকে বেঁধে এক সুরে গেয়ে ওঠো ওম ওম। মহাকাশে মহাশূন্যে ভাসমান সমস্ত এক একটি স্বর্গরাজ্যে, এক একটি গ্রহ নক্ষত্রের রাজ্যে, উপগ্রহ রাজ্যে, সমস্ত মুনি ঋষিদের রাজ্যে, দেবতাদের রাজ্যে একটাই ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম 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 ওম। ত্রিজগতে অখণ্ডমণ্ডলে অনুপরমাণুর মধ্যে মহাশক্তির অনুভব করো। মুখে বলো ওম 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 ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ্তেজ মরুদ্ভূমে মহাশক্তির অনুভব করো। আর হৃদয় দিয়ে বলো ওম ওম ওম।
স্রষ্টার সৃষ্টি প্রতিটি জীবের অন্তরাত্মায় যে প্রতিধ্বনি হচ্ছে, ধ্বনি হচ্ছে, সেই ধ্বনিকে ওঙ্কার রূপে শ্রবণ করার প্রযত্ন করো। মুখে বলো ওম ওম ওম। স্বর্গ মর্ত পাতাল রসাতল সমস্ত জায়গায় এমন বিন্দু মাত্র জায়গা নেই যেখানে শ্রীহরির প্রকাশ নেই। হরি হচ্ছে পূর্ণ ব্রহ্ম, ওঙ্কার হচ্ছে তার প্রতিমূর্তি। ওঙ্কারের ধ্যানে নিমগ্ন হয়ে যাও, মুখে বলো ওম। তারই আহ্লাদিনী শক্তি ত্রিজগৎকে যিনি রক্ষা করছে মহামায়া রূপে, তার ধ্বনিতে প্রতিধ্বনি শোনো ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম মা তারা ব্রহ্ম। এরপরে এসো জগৎগুরু আমাদের দীক্ষাগুরুকে প্রণাম জানাই, যিনি সশরীরে আমাদের মধ্যে বিরাজমান। সেই দীক্ষাগুরুকে প্রণাম না করলে মানব জীবন পশু জীবন হয়ে যায়। এগুলো আমি যা বলছি এগুলো বেদ, গীতা, চৈতন্য চরিতামৃত এসবের মধ্যে পাওয়া যাবে না। নিত্য যুক্ত হতে হবে সত্য সাধনে, তবে হবে। আমরা তো সবাই এক একটি গীতা ভুলে গেছি। আমরা মানব রূপে জন্ম নিয়ে জীবনটাকে সার্থক করতে পারিনি। তাই যারা এখনো দীক্ষাগুরুর সংস্পর্শে আসনি, তারা দীক্ষাগুরু দীক্ষাগুরু বলে কাঁদো, দেখবে ঠিক আসবে। শ্রীকৃষ্ণ যেমন কেঁদেছিল সেই গোবর্ধন পুজোর সময়, গুরু আমায় দীক্ষা দিয়ে যাও, গুরু আমায় দীক্ষা দিয়ে যাও। ঠিক শ্রীকৃষ্ণের কাছে গুরু এসেছিল, এসে উপমান্য গুরু কৃষ্ণকে দীক্ষা দেয়, তবে কৃষ্ণ ঈশ্বরে পরিণত হয়, ঈশ্বরের আভাস তার মধ্যে আসে। উপমান্য ব্যাঘ্র ঋষির ছেলে। তা এখনো যারা আমরা দীক্ষা নিইনি তাদের মানব জীবনটা বৃথা। তাই দীক্ষাগুরুকে এসো প্রণাম জানাই। তিনি উপনয়ন পৈতা দেবার ছলে আমাদের কাছে আসে, আমাদের তৃতীয় নয়নটি খুলে দিয়ে যায়। দুই চক্ষের ভুরুর মাঝখানে ঠিক ললাটের সামনে নাসার নাকের ঠিক উপরিভাগে সেইখানে আমাদের তৃতীয় নয়নটি আছে। গুরু আমাদের কর্ণে ব্রহ্মবীজ দান করে নিজে শিখিয়ে দেয় সাধন কিভাবে করতে হয়। এটা টিভি চ্যানেল দেখা হবে না, বই পড়ে হবে না, কঠোর তপস্যার দ্বারা হবে। সেটা একমাত্র দীক্ষাগুরুরই কাছে আছে, আর কারো কাছে নেই। তার ক্ষমতা। দীক্ষাগুরু কে পরে একদিন আবার বলবো। তাই এসো, সে দীক্ষাগুরু বীজ মন্ত্র আমাদের হৃদয়ে পুটিত করে দেয়, যা আমাদের ধ্যানের মধ্যে সহস্র দলে নিয়ে যেতে হয় মস্তকে। সেই দীক্ষাগুরুকে প্রণাম। ওম
ব্রহ্মণন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা
সাক্ষিভূতং
ভবাতীতং ত্রিগুণরহিতং
সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে যনেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে
নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে।
এসো জাগতিক জগতে সবাই মিলে, যাদের কাছে আমরা অণু পরমাণুর মতো সূক্ষ্ম সূক্ষ্ম ঋণে ঋণী, তারা হচ্ছে আমাদের শিক্ষাগুরু। যারা আমাদের মুখের ভাষা শিখিয়েছে, যারা আমাদের পথ চলা শিখিয়েছে, যারা আমাদের অক্ষর জ্ঞান দিয়েছে, যারা আমাদের ভজন শিখিয়েছে, প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু। অক্ষর জ্ঞান শিখিয়ে আমাদের নিম্ন বুনিয়াদি বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়ে পৌঁছে দিয়েছে, আমাদের কর্মকুশলতা শিক্ষা দিয়েছে। সেই ভজন গীতা আদি নৃত্য আদি সব শিখিয়েছে। সেই গুরুদের শত শত সহস্র কোটি প্রণাম। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ
শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
মা পিতা মাতাকে প্রণাম করতেই হয়। পিতার ছিল বলে আমরা এসেছি। এই চরম সত্য যে না জানে, যে না বোঝে, তার মানব জন্মে ঠিক, তার আধুনিক সংস্কারে ঠিক, তার শিক্ষা দীক্ষায় ঠিক। এমন মানব কাউকে করো না মা, যে পিতাকে চেনে না। পিতা তো জন্মদাতা। শত শত মা যদি একসঙ্গে ঘুরে বেড়ায়, কোনো দিন গর্ভে সন্তান প্রসব ধারণ হবেই না। পিতা আসবেন সস্নেহে আমার মাতৃদেবীকে শুদ্ধ আধারে তার মহা মহাবীর্য প্রেরণ করবে, তবে আমার মা গর্ভধারিণী হবে। সেই অমন সুন্দর পিতাকে প্রণাম না জানালে মনুষ্য জীবনটা পাপ জীবন হয়ে যায়। 84 নরককুণ্ড ঘুরতে হবেই হবেই হবে। এসো বাবাকে প্রণাম করি, জনককে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেব। কি সুন্দর আমাদের ধর্মীয় সংস্কার। পিতার থেকে পুত্রের জন্ম হয়, আবার সেই পুত্র পিতা হয়, তার থেকে পুত্রের জন্ম হয়, আবার সেই পিতা হয়ে যায়, আবার তার থেকে পুত্রের জন্ম হয়। এই যে সত্য শুদ্ধ সনাতন ধর্ম, সেই ধর্মকে স্বীকার যারা করে, যারা মেনে চলে, তারাই তো সনাতনী। এসো তোমরা শোনো আমাদের কথাগুলো। সেই শুদ্ধা মা জননী গর্ভধারিণী, তাকে শত সহস্রে কোটি প্রণাম। তার শুদ্ধ আধারে আমাদের মতো সাধক, ঋষি, মুনি, ব্রাহ্মণ সব জন্ম নেয়। তার মধ্যে সাধু জন্ম নেয়, বৈষ্ণব জন্ম নেয়। যে বৈষ্ণব জন্মের পরে বলে যে মাকে মানি না, মায়ের কোনো কিছুই করবো না, তাকে খেতেও দেবো না, তার প্রসাদও খাবো না, ওটা বৈষ্ণব নয়, ওটা মোষ।
বৈষ্ণব সর্বজিনিসে যার সহিষ্ণুতা, সদা হাসি মন, যার দীপ্ত প্রভায় সমস্ত ভূমণ্ডল আলোকিত হয়ে যায়, সেই তো বৈষ্ণব। কুচক্রীরা বৈষ্ণব হতে পারে মা? হতে পারে না। এসো মাকে বন্দনা করি। সেই সত্যিকারের শুদ্ধ মা যদি আজও ধীরে ধীরে শিশুকাল থেকে তৈরি হতে পারে, আবার আমাদের দেশে শ্রী চৈতন্যের জন্ম হবে, কৃষ্ণের জন্ম হবে, রামের জন্ম হবে, বিবেকানন্দের জন্ম হবে, সুভাষ বোসের জন্ম হবে, হরিচাঁদ গুরুচাঁদের জন্ম হবে, ভববন্ধুর মতো কত কোটি কোটি লোকের জন্ম হবে। জন্ম হবে শ্রীরামকৃষ্ণের, শ্রীরামপ্রসাদের, কমলাকান্তের। তাই আমাদের দেশে শুদ্ধ মায়ের খুব অভাব। এসো সেই শুদ্ধ গর্ভধারিণী মা, আমার মা সদেবীকে প্রণাম। জননী জন্মভূমি
জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মা তোমার চরণ বন্দনা করি। আমি তফাৎ বুঝি নাই কখনো, তফাৎ দেখি নাই, আমার গর্ভধারিণী মা, আমার ঠাকুর ঘরের মা।
বুঝি নাই, তফাৎ দেখি নাই। আমার ঠাকুর ঘরের মা, আমি তফাৎ বুঝি নাই, কোনদিন তফাৎ বুঝি নাই।
আমি তফাৎ দেখি নাই কোনো দিন, তফাৎ বুঝি। মা খেয়ে নাও না মা, অনেক বেলা হয়ে যাচ্ছে মা, আর ভিডিওটা বড় করা যাবে না। মা গো খাও। তুমি ত্রিগুণ ধারায় পরাত পড়া, মাতঙ্গি তারা
আমার মা তন্হি তারা, জানি দিন দয়াময়ী, জানি গোদিন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হারা মা তন্হি তারা, আমার মা তন্হি তারা।
একটু জল খাও মা, তোমার মেয়ে গান শোনাচ্ছে, আমি খাইয়ে দিই, খাও।
জলে তুমি স্থলেও তুমি, তুমি আদা মূলে, জলেও তুমি স্থলেও তুমি, তুমি আদা মূলে, তুমি আছো সর্বঘাটে অর্ঘ্যপুটে, তুমি আছো সর্বঘাটে অর্ঘ্যপুটে, সাকার আকার নিরাকার মা তন্হি তারা, আমার মা তন্হি তারা।
খাও মা,
তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী,
মা মা গো আমার,
তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো মা, তুমি অকুলের ত্রাণবর্তী, অকুলের
ত্রাণ কর্ত্রী সদা
শিবের মনোহরা মা তন্হি তারা, আমার মা তন্হি তারা।
জানি গো মা দিন দয়াময়ী,
জানি গো দিন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা মা তন্হি তারা, আমার মা তন্হি তারা।
জয় মা জয় মা জয় মা জয়
মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয়
জয় মা
জয় জগত তারিণী জয় মায়া শক্তি, জয় মা জননী জগত তারিণী।